দুটো বালিশ আছে, মশারি টাঙাতে পারলে টাঙাবে, এবং ওপরে একটা ফ্যান আছে, লাইট আছে। এখানে একটা কম খরচায়, সবচেয়ে কম খরচায় কোথায় আসতে ড্রাইভারকেও, তো অটো ড্রাইভারে জিজ্ঞেস করলাম, বলছে এখান থেকে 25 টাকা করে ভাড়া অটো করে, আর টোটোয় গেলে কম।
তো সম্ভবত মানে 80 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে নদীর মাছ খেতে পারবে।
আচ্ছা, ফ্রেশ মাছ একদম তো?
একদম ফ্রেশ মাছ হবে, বরফ ছাড়া, মানে বরফে দেওয়ার আগে আমরা মাছ তুলে পেয়ে যাই।
তাছাড়া পরের দিনকার সকাল 6টার সময় চা বিস্কুট দিয়ে দেওয়া হয়। 8টার সময় টিফিন দেওয়া হয়, টিফিনে চা থাকে।
তোমাদের জুম করে দেখাচ্ছি, বেশি জোরে কথা বলা যাবে না বন্ধুরা, তাই আমি দেখো বন্ধুরা আমরা কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের দেখাই, একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, সেই নদীর পাড়টা সেই লাগছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন চ্যানেলে স্বাগতম জানাই। বন্ধুরা, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কি বলতে চাইছি সেটা তোমরা জানো। আর এমন একটা জায়গা চলে এসেছি যে তোমাদের একটা কথা বলি, তোমরা তো অনেক জায়গা ঘুরেছো, আইল্যান্ড, পুরী, দীঘা, অনেক জায়গা ঘুরেছো। তো এমন একটা জায়গায় চলে এসেছি, তোমরা দেখলে চমকে যাবে, ঠিক আছে? ভিডিওটা পুরো না দেখা পর্যন্ত স্কিপ করবে না, ভিডিও না স্কিপ যদি করো তোমরা বুঝতেও পারবে না, তাই ভিডিও এন্ড তক পর্যন্ত তোমরা দেখতে থাকো। 5:55 ট্রেন ছেড়ে দিয়েছে নামখানা টু লক্ষ্মীকান্তপুর লোকাল। তো এখন এই ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে। শিয়ালদা টু নামখানা লোকাল, এর মাঝখানে কোন স্টপেজে নামতে হবে, নেমে আমাদের জামতলা যেতে লাগবে। এটা কীভাবে যাবে তো জয়নগর মজিবুল স্টেশন নেবে, আমি তোমাদের বলছি। বন্ধুরা, শিয়ালদা থেকে তোমরা যদি আসতে চাও তো জয়নগর মজিলপুর এখানে নামতে হবে, নেমে 2-1 নম্বরে প্ল্যাটফর্মে নামতে হবে। নামলে ওভারব্রিজ আছে এখানটায়, ওভারব্রিজ থেকে ওপারে 2 নম্বরে নামবে। ওই গেট, ওই ব্রিজ থেকে নেমে এই গেটটা আছে, এই গেটে এখান থেকে বার হয়ে যাবে, ঠিক আছে? এই বাজার থেকে হেঁটে যাচ্ছি, এই বাজার থেকে হেঁটে যাওয়ার পরে ঠিক 1 মিনিট লাগে এখান থেকে হেঁটে মেন রোড, ঠিক আছে, 1 মিনিট লাগে। দেখুন বন্ধুরা, এই চলে এসেছি, এই হচ্ছে মেন রোড, মেন রোডে উঠে গেছি, তোমার দেখাচ্ছি, চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই অটো, এই মেন রোডে উঠে এই অটো স্ট্যান্ড আছে। তো 45 থেকে 55 মিনিট লাগে, তো 45 টাকা করে ভাড়া, ঠিক আছে? তো আমরা এখন জামতলায় যাব, চলো। টেকারে গেলে 30 টাকা 12 টাকা ভাড়া, আর অটোরে গেলে 40 টাকা ভাড়া জামতলা। তো তোমরা পারলে অটোরে যেতে পারো বা টেকারে যেতে পারো। তো বন্ধু, এই একটা টেকার যাচ্ছে, এই একটা টেকার যাচ্ছে, তোমরা এই পারলে টেকারে যেতে পারো। আর আমরা বাইক নিয়ে এসেছি, যেহেতু আমরা চারজন আছি, তো বাইক নিয়ে এসেছি, বাইক করে যাবো। আর তোমরা পারলে অটো বা টেকার করে যেতে পারো। তো আমরা বাইকে, আমাদের বাইকে, ওই বাইকে ওখানে দাঁড়িয়ে আছে, আমরা ওখানটায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, নেক্সট দেখাচ্ছি। বন্ধুরা আরেকটা কথা বলে দিই, কৈখালি পর্যটক আবাসন। তো আসতে চাইলে জয়নগর থেকে স্টেশন থেকে অটো ধরে শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। বন্ধুরা এই দেখাচ্ছি, চলো। ও হেভি লাগছে, আমি তো কোনোদিন ঢুকিনি, এই জাস্ট তোমাদের সাথে সাথে আমিও ঢুকলাম, ঠিক আছে। এই অফিস ঘর তো ব্যাপক লাগছে, সেই ভিউটা সেই লাগছে বন্ধুরা, হেভি লাগছে বন্ধুরা, বললে বিশ্বাস করবে না, মানে আমার তো সেই লাগছে, তোমাদের কেমন লাগছে বলতে পারছি না, তো তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের যদি খাবার জল যদি খেতে ইচ্ছা হয় তো ওখান থেকে খাবার জল নিয়ে, ঠান্ডা একদম পুরো। মন্দিরটা দেখো সেই লাগছে বন্ধুরা। ওই গেট থেকে এখানে সিধা সোজা আসলাম। তো এই মন্দির কৈখালি পর্যটক আবেগ যোজনার ও পেতে চাইলে তো এখানে অফিস আসতে হবে, এখানে অফিসে এসে এখানে এন্ট্রি করতে হবে, নাম লিখতে হবে, নাম লিখে তারপরে ওই কৈখালি ওখানে রুম পেয়ে যাবে। আর এখানে কুপন দেয়, খাওয়া দাওয়া একটা কুপন দেয়, খাওয়া দাওয়া ফ্রি, মানে কুপনটা কাটলে বা নিলে খাওয়া দাওয়া ফ্রি। তো আমি এসেছি এই সবে, তো টাইম এখন কটা বাজে ঘড়ি দেখে আমি বলে দিচ্ছি 8:20 হয়েছে, সবে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা শুনলে আমরাও এসেছি সেম, এখানে এন্ট্রি করব, এখানে নাম লিখবো, লিখে তারপর কৈখালি যাব। আর তোমরা অবশ্যই খাওয়া দাওয়া যদি কুপন মানে খাওয়া দাওয়া পেতে চাও তো এখানে অবশ্যই কুপন নেবে, কুপন নিয়ে 12টার পরে খাওয়া দাওয়া যায় কুপনে। মন্দির, তোমাদের মন্দিরটা গেট আপ দেখাচ্ছি, জাস্ট ওয়াও ভিউ লাগছে, সেই লাগছে, আমার তো সেই লাগছে বন্ধুরা, তোমাদের কিরম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। বন্ধুরা তোমরা কৈখালি পর্যটক আবাসন যদি আসতে চাও তো এখানে বুকিং নাম্বারটা দিয়ে দেবো ডিসপ্লে, তোমরা নিয়ে যোগাযোগ করে নেবে। আর আমরা এসেছি, দেখতে পাচ্ছ এই শ্রী রামকৃষ্ণ মন্দির। আমার তো মনে হচ্ছে রাস্তা কন্ডিশন ভালো, কিন্তু এর আগে আমরা 10 কিলোমিটার এখন অতিক্রম করলাম, এখন আর 10 কিলোমিটার বাকি, জামতলা এসে যাবো। বন্ধুরা আমরা জামতলায় চলে এসেছি, আর এই হচ্ছে জামতলা অটো স্ট্যান্ড। জামতলা থেকে কোথায় যেতে হয় কৈখালি, কৈখালি থেকে এখান থেকে গাড়ি পাওয়া যায়, এইসব গাড়ি। তো কৈখালি থেকে গাড়ি যাওয়ার জন্য তোমার যা যা করে নিতে হবে। ওই রাস্তা যাবে না, এই সোজা রাস্তা, এই সোজা রাস্তা চলে যাবে, আমরা এই যাচ্ছি, ঠিক আছে। এটা কৈখালি যাওয়ার রাস্তা। ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা ওখান থেকে চলে এসেছে এখানে কৈখালি যাওয়ার জন্য। এখানে ড্রাইভারকেও তো অটো ড্রাইভারে জিজ্ঞেস করলাম, বলছে এখান থেকে 25 টাকা করে ভাড়া অটো করে, আর টোটোয় গেলে কম। আমরা এখন এই কৈখালি অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর আমাদের সামনে এই একটা অটো আছে, আর এই একটা অটো স্ট্যান্ড, ঠিক আছে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো।
লঞ্চ আছে, ভরভরে আছে। চলো তোমাদের ভিতর দেখাচ্ছি এটা। আর এটা koikhali ashram বলে, এটা যাই না দেখালাম বোর্ডটা দেওয়া আছে বলে, তো কৈখালি আশ্রমের ভিতরে ঢুকে দেখাচ্ছি। সেই লাগছে, মানে কৈখালি আশ্রম করা, ওই একটা আশ্রম ঘুরেছি, তো এই একটা আশ্রম ঢুকলাম, সেই লাগছে আশ্রম করা। ইনি শ্রীমৎ স্বামী। কৈখালি তোমরা যারা যারা আসবে তো আশ্রম, যে কটা আশ্রম তোমাদের দেখালাম, তো আশ্রম কটা ঘুরে ঘুরে দেখবে, তোমাদের বেশ ভালো লাগবে। এই একটা আশ্রম, ভিতরে বিগ্রহ আছে, তোমাদের জুম করে দেখাচ্ছি। বেশি জোরে কথা বলা যাবে না বন্ধুরা, তাই আমি বেশি জোরে কথা বলছি না, একটু বকাবকি করবে জানতে পারলে, ওই জন্য। বন্ধুরা তোমরা কৈখালি অটো স্ট্যান্ড এখানে নামলে এখানে আশ্রমটা ঢুকে তোমরা ঘুরে যাবে, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? খারাপ কিছু একটা দেখো ওখান থেকে ওই আশ্রম, আশ্রম থেকে সোজা এই রাস্তা। আর এই হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল এটা। আর দেখাচ্ছি আরও অনেক কিছু দেখাচ্ছি, আমার সঙ্গে থাকো। এখানে খাবারের দোকান আছে, এখান থেকে তোমাদের পারলে যদি খিদে পায় তো তোমরা এখান থেকে খেয়ে নিতে পারো। কিছু জল টল, আচার, মশলা, মুড়ি এখানে সব বিভিন্ন রকম পাওয়া যায়। দেখাচ্ছি আমরা ম্যানগ্রোভ জঙ্গলের ভিতরে ঢুকছি, তোমাদেরকে দেখাবো আর কি। চলো আমার সাথে থাকলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতেও পারবে। এবার বন্ধুরা তোমাদের জন্য আর কত কী করবো দেখো, তোমার দেখাচ্ছি, দেখো আর কত ভিতরে ঢুকে যাচ্ছে। আমার জঙ্গলগুলো বেশ বাহ, মানে নিজে না এলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর লাগছে। এখানে দেখো শের, জঙ্গলে শের শুয়ে আছে, দেখতে পাচ্ছ তো? এখানে একটা ওই একটা শের শুয়ে আছে। তাই তোমরা যখনই ভিডিও করতে আসবে আস্তে করে কথা বলবে, ঠিক আছে? এই চলে এসেছি দেখো, আর এই নদী ধারে এই জঙ্গলটা, ঠিক আছে? নদীর পাড়টা ব্যাপক করে লাগছে, হেভি লাগছে, সেই লাগছে। এই সাইডটা মনে হচ্ছে বন্ধুরা, এই সাইডটা মনে হচ্ছে তোমাদের কেউ দেখায় না, অন্য ভিডিওতে অন্য ইউটিউবাররা হয়তো দেখায় না, যায় না। তো আমি এসে তোমাদেরকে দেখাচ্ছি, এই জঙ্গলের ঠিক এপারে এসে মানে জাস্ট একবার এসে দেখবে কিরম লাগে ভিউটা, শুধু কিরম লাগে, জাস্ট ওয়াও লাগছে। মানে আমি কিছু বলে না, শুধু তোমরা দেখে বলো কিরম লাগছে ভিডিওটা দেখে। তো এখানে জঙ্গলের ভেতরে চলে এলাম, আমার ভিউটা বেশ ভালো লাগছে, হেভি লাগছে। তো তোমাদেরকে কিরম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে আস্তে আস্তে পাহাড়গুলো ভেঙে যাচ্ছে, মানে আস্তে আস্তে সব ভেঙে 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 ভেঙে, মনে হয়তো অত দূর ছিল, ঠিক আছে, অত দূর ছিল, হয়তো ভেঙে ভেঙে এত দূর চলে এসেছে, আরও ভেঙে ভেঙে যায়, না জানি হয়তো রাস্তা করে চলে যাবে। রাস্তা কম খরচায়, সবচেয়ে কম খরচায় কোথায় আসতে চলেছি তোমরা বললে বিশ্বাস করবে না। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, ভিডিও একদম স্কিপ করবে না। কলকাতা থেকে মাত্র 65 টাকা খরচা করে তোমার এমন জায়গা চলে আসতে হবে যেখানে নীল জল, নীল আকাশ এবং ভিউটা সেই সুন্দর লাগছে। চলে এসেছি একদম মাতলা নদী, মাতলা নদীর পরে ওপারে ঝড়খালি নদী। তো ঝড়খালি নদী, তো আমরা মাতলা নদী চলে এসেছি মাত্র কলকাতা থেকে কৈখালি 65 টাকায়। তোমরা কলকাতা থেকে অনেক জায়গা বিভিন্ন জায়গা ঘুরতে গেছো, পুরী আছে গ্যামজাম, একটু ভিড় টিড়, সেখানে কোনো তোমরা যারা যারা অ্যাকচুয়ালি নিরিবিলি জায়গা চাও এবং শান্তির জায়গা চাও, একদম স্তব্ধ জায়গা চাও, কোনো গ্যামজাম নয়, কিচ্ছু নয়, তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা চলে আসতে পারো এই মাতলা নদী সমুদ্র ধারে। এই জঙ্গলটা তোমাদের একটু ভিতরে ঢুকে দেখাচ্ছি, এক্ষুনি বৃষ্টি পড়ছে, দু এক চার ফোঁটা পড়ছে, তোমাদের একটু দেখাচ্ছি, না দেখলে তোমরা বুঝতে পারবে না ভিতরে কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে তোমরা ফিল করতে পারবে না একটা জায়গা। তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এখানে কাঁকড়া দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট কাঁকড়া, মানে আমি যাচ্ছি তার আগে, যাওয়ার আগে এখানে ঢুকে যাচ্ছে, এত সুন্দর ফিল, সেই লাগছে। দেখো বন্ধুরা, আমরা কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের দেখা একটু শেয়ার করি। তো আমরা এই আইসক্রিম কিনে নিয়ে এসেছি, আমরা চার বন্ধু, একটা ভাই আইসক্রিম খাচ্ছে, একটা দাদা আইসক্রিম খাচ্ছে, হ্যাঁ একটা দাদা আইসক্রিম খাচ্ছে। তো মাতলা নদীর পাড়ে বসে আমরা আইসক্রিম খাচ্ছি আর ফিল দিচ্ছি। থাকার ব্যবস্থা বলে দিই, এই হচ্ছে কি কৈখালী পর্যটক আবাস পরিচালনায় শ্রীরামকৃষ্ণ আশ্রম, নিমপীঠ, দক্ষিণ 24 পরগনা। তো এই আশ্রমে থাকার কীভাবে কী আমি সব বলে দিচ্ছি, তো চলো। এগুলো এখানে তিনটে রুম আছে, তার উপরেও তিনটে রুম আছে, থাকার ব্যবস্থা জায়গা এটা। এপারেও তিনটে তিনটে, ওপরে ছটা, তিনটে তিনটে ছটা রুম আছে, ঠিক আছে। আর এই হচ্ছে কি অফিস, এখানটায় এখানে যা কিছু জিজ্ঞাসা করা বা রুম টুম যা কিছু নেবে এখানেই লোক থাকবে, এখানকে জিজ্ঞাসা করে নেবে, ঠিক আছে। আর তোমাদের কিচেন ঘর দেখাচ্ছি, এই হচ্ছে কিচেন ঘর, মানে খাওয়া দাওয়া ঘর এখানটায়, ওই রান্নাঘর, আর এখানে খাওয়া দাওয়া হয়, এই টেবিল বেঞ্চ।
আসতে গেলে সাধারণত নিমপীঠ আশ্রম থেকে বুকিং করতে হয়। থাকা খাওয়া নিয়ে এক একজনের 600 টাকা করে নেওয়া হয়। নিমপীঠ আশ্রম থেকে বুকিং করতে হয়। বুকিংয়ের টাইমটা 11টা থেকে 3টের মধ্যে বুকিং হয়, রবিবার ছাড়া।
এবারে আসতে গেলে এখানে সাধারণত ফ্যামিলি নিয়ে আসতে হয়, আর আশ্রম তো আশ্রমের যা নিয়ম আছে নিয়ম মেনে থাকতে হয়। আর এখানে দুটো মিল, দুটো টিফিন, চার বাচ্চা সব নিয়ে 600 টাকা নেওয়া হয় এক একজনের।
এক একজন। আচ্ছা, চেক আউট আছে?
বুকিং করতে হলে নিমপীঠে প্রথমে যখন বুকিং করছেন তখন ওখান থেকে জানিয়ে দেওয়া হয় যে প্রথমে নিমপীঠে যেতে হয়।
হুম,
নিমপীঠে যাওয়ার পর নিমপীঠে ওখান থেকে ওখানে প্রসাদ পেয়ে আস্তে আস্তে 2টো 2:30 বেজে যায়। তার পরের দিনকারে ওই 12টায় লাঞ্চ করে একটা ঘর ছাড়তে হয়।
নেবো চেক ইন বা চেক আউটের টাইমটা বা লাঞ্চ ডিনার কী সিস্টেম আছে সেটা একটু জেনে নেবো, দাদা একটু বলবেন।
হ্যাঁ, চেক ইন হয় ওই 2টো থেকে 2:30-র মধ্যে ঢোকেন। তো 4টের সময় চা বিস্কুট দেওয়া হয়, 5টার সময় হালকা টিফিন দেওয়া হয়, মুড়ি তেলে ভাজা দেওয়া হয়।
আচ্ছা,
8:30টায় ডিনার থাকে, সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে, সাথে চিকেন থাকে, চিকেন না খেলে ডিম হয়। এবারে অনেকে সবজি খেতে পারেন, সবজি বলতে ভেজ যদি কেউ খেতে চান সেটা করে দেওয়া হয়। আর অনেকে রুটি খান, অনেকে ভাত খান। তাছাড়া পরের দিনকার সকাল 6টার সময় চা বিস্কুট দিয়ে দেওয়া হয়, 8টার সময় টিফিন দেওয়া হয়, টিফিনে চা থাকে, 12টায় লাঞ্চ থাকে, লাঞ্চে সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে আর মাছ থাকে।
তারপর?
দেখো বন্ধুরা, এই রুম তোমাদের দেখাতে এসেছি। তো এই 205 নম্বর রুম, আর রুম তোমাদের দেখায় একটু ভিতরে ঢুকে। এই হচ্ছে বেড, দুজন শুতে পারবে, দুটো বালিশ আছে, মশারি টাঙাতে পারলে টাঙাবে, এবং ওপরে একটা ফ্যান আছে, লাইট আছে, এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, আয়না আছে। আর তোমাদের বাথরুমটা দেখায়, এই হচ্ছে বাথরুম, কোমর পায়খানা, এই জল, লাইট ফাইট সব আছে, ফোয়ারা, ঠিক আছে। চলে এসেছি বন্ধুরা। তো এই হচ্ছে গিয়ে জেটি ঘাট এটা। আর এখানে এই যে লঞ্চগুলো দেখতে পাচ্ছ, এই লঞ্চগুলো সুন্দরবনে যায়, ঝড়খালি যায়। জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, ভিউটা সেই লাগে। একটা কথা বলে রাখি, এটা হচ্ছে গিয়ে ঝড়খালি বাঘ প্রকল্প। ট্যুরিস্টের সম্বন্ধে বলছি, 1 থেকে 12 জন হচ্ছে গিয়ে 2.5 ঘন্টা 800 টাকা নেবে, 2.5 ঘন্টা ঘোরাবে 800 টাকা নেবে। আর 18 জনের একটা লঞ্চ 2.5 ঘন্টা মানে ঘোরাবে 700 টাকা নেবে। আর 22 জনের একটা লঞ্চ 2.5 ঘন্টাও 2000 টাকায় নেবে। আর একটা কথা বলে রাখি, হ্যাঁ 35 জন একটা লঞ্চ 3200 টাকা নেবে। তো তোমরা যদি ঘুরতে চাও তো এই বোর্ডটা দেখে নিও, এই বোর্ডটা ডিসপ্লে শো করবে, তোমরা দেখে চলে এসো, ঠিক আছে। আর এখানে দোকানপাট আছে, এখানে খাওয়ার বন্দোবস্ত ব্যবস্থা আছে, জল পানি টানি, মাজা যে পেশাব টয়লেট বা পায়খানা করবে তো তার জন্য বাথরুম এখানটা আছে। দেখতে পাচ্ছ এখানে মহিলা কমোড পায়খানা, মহিলা পেশাব, এইদিকে পুরুষ, পুরুষের 3টে আর এদিকে মহিলা 3টে, বাথরুম আর পেশাবখানা, আর পুরুষেরও বাথরুম আর পেশাবখানা এখানে আছে। তোমরা এখানেই ঠিক আছে করতে পারো।
সব চাবি মারা আছে, সাইডে করতে পারো, এখানে সাইডে জেন্টসরা করতে পারে বা মেয়েরা করতে পারে না, জেন্টসরাই করতে পারবে। এছাড়া তোমরা দেখে নাও ওই ফেরিঘাটে ঠিক এখানটায় এতটুকু আসতে হবে। এখানেও বসার জায়গা আছে, আর কত সুন্দর দেখো পাথরগুলো, মানে বসার জায়গাগুলো সেই করে দিয়েছে বন্ধুরা, দেখো সেই লাগছে ব্যাপক বসার জায়গাগুলো। এরকম ওই একটা আছে, এই একটা আছে, এখানে এই একটা আছে। বাহ, পাথরে ছোটো ছোটো পাথরের হাঁস সিনারিগুলো সেই লাগছে, পাথরের সিনারিগুলো, বসার জায়গাগুলো সেই লাগছে। এরকম অনেক কটা আছে, বসার জায়গাগুলো হেভি ভালোই পেয়ে যাবে বন্ধুরা। দেখো ফেরিঘাটে সবে দুটো লঞ্চ এসছে, তো ঝড়খালি থেকে এসছে, সব ফিরলো। তো তোমাদের ওখানে বোর্ডে বললাম যে 2.5 ঘন্টা এতজনে 2.5 ঘন্টা করে এত টাকা নেয়। তো এই দুটো লঞ্চ ফিরে এসছে, এই সবাই ঘুরে এসছে, ঠিক আছে। এই দেখো এই অটো স্ট্যান্ড। আর এখান থেকে যাবে কিভাবে, রিজার্ভ করে না কেটে যাবে? যদি অনেকজন হয় তাহলে রিজার্ভ করে যাবে, তাহলে রিজার্ভ করে তোমাদের কত কী নিয়ে হয় সেটা আমি তোমাদের জিজ্ঞেস করে বলে দেবো। এই অটো আছে। দাদা বলতে এখান থেকে রিজার্ভ করে গেলে কত টাকা নেয়? কত নেয়? 500 টাকা। আর কেটে গেলে? আর কেটে গেলে 25 টাকা করে ভাড়া পড়ে। তো তোমরা শুনলে যে দাদাটা কি বললো, 25 টাকা করে কেটে গেলে 25 টাকা করে ভাড়া, আর রিজার্ভ করে গেলে 500 টাকা করে ভাড়া। আর এখানে বোর্ড দেওয়া আছে জামতলা, ঠিক আছে, 13 কিলোমিটার এখান থেকে জামতলা 13 কিলোমিটার, আর জয়নগর এখান থেকে 33 কিলোমিটার টোটাল। এই গণপতি পর্যটক নিবাস, এই মোবাইল নাম্বার দেওয়া আছে, দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে। তো তোমরা যদি এসে যদি রুম ভাড়া করতে চাও তো এখানে এই গেটটা ঢুকছি, দেখো তোমাদের দেখাচ্ছি, বাইকে জিজ্ঞাসা করে দুতলা বা তিনতলা উপরে দেখাচ্ছি যে রুম কীরকম। এই যে গণপতি হোটেলে এসছি দোতলায়, তোমাদের হোটেলে দেখাবো। বেশ ভালো রুম, বাইরে থেকে দেখতে পাচ্ছি। চলো এই রুমটা তোমাদের দেখায়। এই এটা বক্স খাট, মানে তিনজন আরামসে শুতে পারবে। আর এদিকে টেবিল আছে, চেয়ার আছে দুটো, আয়না আছে এবং ওপরে লাইট ফ্যান আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এবং বাথরুমটা তোমাদেরকে দেখায়, বাথরুমও আছে, কুমোর পায়খানা, হাত ধোয়ার জন্য, স্নানের বাথরুম সব কিছু ভালো ওকে আছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
রুমগুলো আমি দেখলাম 101 এবং 102, এই রুমগুলোর ভাড়া কত করে? আর দাদা বলছি এখানে আনম্যারিড কাপেল যারা যদি আসে তাদের কি অ্যালাউ করা হয়?
হ্যাঁ, অ্যালাউ করা হয়। আমাদের প্রপার ডকুমেন্টস লাগবে, আধার কার্ড কিংবা ভোটার কার্ড লাগবে আমাদের।
আধার কার্ড, ভোটার কার্ড। আচ্ছা, এখানে আনম্যারিড কাপেল যারা আছে তারা চাইলে এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আধার কার্ড বা ভোটার কার্ড ডকুমেন্টস নিয়ে আসলে এখানে আপনারা ঘর পেয়ে যাবেন।
চলো তোমাদের এই দেখায় এই সামনের রাস্তা, এই রাস্তা থেকে এই গণপতি পর্যটক আবাস এই হোটেল। আর ঠিক ওই যে হোটেলটার কথা বলছিলাম, ওই মোড়টা, ওখান থেকে এসে এই ঠিক 2 মিনিট লাগবে। এই হোটেলটা তোমরা দেখে রাখো, ঠিক আছে। অন্তরঙ্গ ভাতের হোটেল, এবং তোমাদের ডিটেলস জানাচ্ছি।
এখানে খাওয়া দাওয়ার কি খরচা আছে দাদা একটু বলে দেবে। দাদা বলুন, খাওয়া দাওয়ার কি খরচা আছে, সবজি ভাত, মাছ ভাত, মাংস ভাত কি আছে রেটটা?
সবজি ভাত 50 টাকা, মাছ ভাত 70 টাকা, চিকেন 100 টাকা।
আচ্ছা
এবারে যেমন অর্ডার দেবে সেইভাবে আমরা খাবার বানিয়ে দেবো।
আচ্ছা, এমনি প্রতিদিন এখানে ভাত পাওয়া যায় তো?
একদম প্রতিদিন প্রতিদিন খাবার পাওয়া যায়, থাকারও ব্যবস্থা আছে, নৌকা ঘোরারও ব্যবস্থা আছে একদম।
আচ্ছা আচ্ছা, সবজি ভাত 50 টাকা আর মাছ ভাত কত বললেন?
হ্যাঁ, মাছ ভাত 70 টাকা।
70 টাকা।
এবারে নদীর মাছ চিংড়ি আছে, ভোলা মাছ, ট্যাংরা মাছ, নদীর মাছ চিংড়ি যেমন মাছ হবে সেইভাবে রেট থাকবে।
আচ্ছা,
তো সম্ভবত মানে 80 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে নদীর মাছ খেতে পারবে।
আচ্ছা, ফ্রেশ মাছ একদম তাই?
একদম ফ্রেশ মাছ হবে, বরফ ছাড়া, মানে বরফে দেওয়ার আগে আমরা মাছ তুলে পেয়ে যাই।
আচ্ছা
এখানে যে মাছ হবে সব টাটকা,
আচ্ছা, ঠিক আছে, আপনারা শুনলেন যারা
নিঃসঙ্গ যে নির্দ্বিধায় একদম পরিষ্কার ফ্রেশ মাছ পাবে, কোনো চিন্তা নেই।
তো বন্ধুরা তোমরা শুনতে পারলে এখানে কী কী পাওয়া যায়, সব কিছু বলে দিল ওই দাদা।
এই হোটেলটা দেখে রাখুন,
তাহলে আশা করি দাদা যা বললো তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, আর হবেও বলে মনে হয় না। তো সব কিছু জেনে নিলে। তো এই হোটেলটা তোমরা দেখে রাখো, যখনই আসবে একদিনের আসবে, একদিনে যে ঘুরে চলে যাবে, তখন খাওয়া দাওয়া করে এখান থেকে খেতে পারলে এখান থেকে খাওয়া দাওয়া করে যেতে পারো, ঠিক আছে?
হোটেল মোবাইল নাম্বার 9083363713। আবার বলছি 9083363713।
আপনারা চাইলে এই নাম্বারে ফোন করতে পারেন।
হ্যাঁ।
তোমরা চাইলে এই নাম্বারে ফোন করে ফোন করতে পারো। তো বন্ধুরা তোমাদের তথ্য সব কিছু জানিয়ে দিলাম এবং ভিডিওটা কলকাতা থেকে কৈখালি আসতে কত কী খরচা হয়, কত কম খরচা হয় এবং কোথায় রুম ভাড়া নেবে, কোথায় ফ্রি খাবার দেয়, সেটা সব তোমাদের তথ্য জানিয়ে দিলাম। A to Z সব ভিডিওর মধ্যে আছে, তোমরা আশা করি জেনে নিলে, আশা করি তোমাদের অসুবিধা হয় না। তো দাদা এবং ভাই, যদি তোমাদের মানে কথা ব্যবহার দিক থেকে যদি খারাপ বলে থাকি তো ক্ষমা করে দিও ভাই দাদা হিসেবে। এবং তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর এখন সাবস্ক্রাইব করে দাদা বা এবং ভাইটাকে পাশে সাপোর্ট করো। ততক্ষণে দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওয়ে। টাটা বন্ধুরা, ভালো থেকো এবং সুস্থ থেকো।